আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ধারাবাহিকভাবে উৎপাদক বিশ্লেষণের চতুর্থ নম্বর ম্যাথের সমাধান করব। আমরা পূর্বে না এবারও বলছি যে বোর্ডে উপস্থিত যে উৎপাদকগুলা দেওয়া আছে এই উৎপাদকগুলা আমরা যদি ধারাবাহিকভাবে সমাধান করি, আশা করি আর কারোরই এই উৎপাদক সম্পর্কে কোনো প্রকার সন্দেহ থাকবে না। অনায়াসে আমরা বিভিন্ন ধরনের উৎপাদক বিশ্লেষণ সমাধান করতে পারবো ইনশাল্লাহ। তো আমরা আজকে চতুর্থ নম্বর ম্যাথ থেকে শুরু করব। সমাধান ফোর। চতুর্থ নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? এ এক্স স্কোয়ার, এটা একটা ছোট্ট math, plus A square plus one into X plus A. এই ম্যাথটা আপনারা অষ্টম শ্রেণীর চার পয়েন্ট তিনের উৎপাদক বিশ্লেষণের ভিতরে পারবেন, আবার নবম শ্রেণীর তিন পয়েন্ট তিনের উৎপাদক বিশ্লেষণের ভিতরেও পাবেন ইনশাল্লাহ। তো আমরা ম্যাথটা সমাধান করি। এ এক্স স্কোয়ার প্লাস এর সঙ্গে যদি এটা আমরা গুণ করি তাহলে A square X plus X plus A. তো এটুকের ভিতরে কি কমন যায়? যদি এ এখানেও আছে এখানেও আছে, এক্স এখানেও আছে এখানেও আছে, তাহলে আমরা এ এক্স কমন নিই। এ এক্স কমন নিলে এখানে কি থাকে? X plus X plus A plus এটুকের ভিতরে আমরা দুইটা মিলে যদি আমরা ওয়ান কমন নিই তাহলে কি থাকে? এক্স প্লাস এ। এখন এই দুইটুকের ভিতরে ভিতরে কি কমন যায়? X plus A, X plus A into, তাহলে এখানে কি থাকলো? X plus one. আশানুস্বরূপ এই ম্যাথটারই উৎপাদকে বিশ্লেষণের আনসার হলো এটা। সমাধান নাম্বার পাঁচ। পঞ্চম নাম্বার ম্যাথটা একটা অষ্টম শ্রেণীর বইয়ের চার পয়েন্ট তিনের উৎপাদকে বিশ্লেষণের চৌত্রিশ নম্বর ম্যাথ আপনারা পেয়ে যাবেন। পুরনো আজকের মানে বর্তমানে যে নতুন বইটা দেওয়া আছে এটাতে না, দুই হাজার বাইশের দিকে যে বইটা ছিল আর কি, ওই বইয়ে দেওয়া আছে X square minus X minus A plus one into A plus two. এই ম্যাথটা আমরা সমাধান করব। X square minus X minus A plus করে আমরা একটু সহজভাবে যেটা করা যায় সেটা সেইভাবে করব। ম্যাথটাতে একটু জায়গা লাগবে, তো আমরা শুরু করি। এখানে কি লেখা যায় যে X square minus X minus, এখানে যদি আমরা মনে মনে একটু ধরে নিই যে এটা একটু অনেক বড়, এটাকে যদি আমরা একটু ছোট করে নিই তাহলে আমরা লিখি যে এ প্লাস ওয়ান ইন্টু এই টুটাকে যদি আমরা ভাঙি A plus one plus one এটা লেখা যায়, এবং আমরা এটা মনে মনে ধরে নিব, ধরি এ প্লাস ওয়ান সমান আমরা পি বা এম বা এক্স, এখানে যেহেতু এক্স আছে আমরা ওয়াই ধরতে পারি, পি ধরতে পারি, যে কোনো একটা। আমরা পি ধরলাম অথবা এম ধরলাম, যে কোনো, অথবা এস ধরলাম অথবা টি ধরলাম, যে কোনো চিহ্ন ধরলে হবে, সমস্যা নাই, বর্ণ ধরলে হবে। আমরা পি ধরলাম সহজে বোঝার জন্য। তাহলে x square minus x minus এটুক সমান আমরা কি ধরেছি, এ প্লাস ওয়ান সমান কত, পি ইন্টু, তাহলে এটুক সমান আমরা কি ধরে নিছি, এ প্লাস ওয়ান সমান পি, তাহলে পি প্লাস ওয়ান সমান সমান এক্স স্কোয়ার মাইনাস এক্স। তাহলে এই পি আমরা জানি ব্রেকেট থাকলে ব্রেকেটের বাইরের সংখ্যার সঙ্গে ভিতরের সংখ্যা কি হবে, গুণ হবে। তাহলে এই সঙ্গে এটা প্লাস মাইনাসে মাইনাস পি আর পি গুণ করলে কত হবে, পি স্কোয়ার। এই প্লাস মাইনাসে মাইনাস পি এর সঙ্গে ওয়ান গুণ করলে কত হবে, পি। এখন আমরা কেবল খানিক আগে একটা ম্যাথ করলাম তিন নম্বর ম্যাথের মতো, যে এইটুকু আমরা সাজাবো আর কি। এটা যদি আমরা সাজাই তাহলে এমন করতে পারি x square minus p square minus x minus p, এমন লেখা যায়। এখন দেখেন এটা কিন্তু a square minus b square সূত্র যায়। A square minus b square সূত্র আমাদের অনেকেরই জানা। তাহলে a square minus b square সূত্রে কি হবে, a plus b into a minus b, অর্থাৎ এটাকে আমরা কি লিখবো, x plus p into x minus p. আবার এইটুকের ভিতরে আমরা কি কমন নিব, মাইনাস ওয়ান। মাইনাস ওয়ান যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকে হলো এক্স প্লাস পি। কমন নেওয়া মানে বাইরের সংখ্যার সঙ্গে ভিতরের সংখ্যা গুণ, তাহলে প্লাস মাইনাস এ minus x plus minus a minus p. এখন এইটুকের ভিতরে আবার কি কমন যায়, এক্স প্লাস পি। এখন যদি আমরা এটুকের ভিতরে এক্স প্লাস পি কমন নিই, এক্স প্লাস পি কমন নিলে এখানে কি থাকে, এক্স মাইনাস পি, আর এখানে কি থাকে, এটা যেহেতু কমন নিয়ে নিয়েছি তাহলে এখানে কি থাকবে, মাইনাস ওয়ান। এখন আমরা অঙ্ক সুবিধার জন্য উপরের ম্যাথটা মুছে দিচ্ছি, মান এক্স প্লাস পি। এখন আমরা কি পাইছি, পি সমান পি সমান কি পাইছি, এ প্লাস ওয়ান। তাহলে পি এর জায়গায় আমরা কি বসাবো, a plus one, x plus, এখানে যেহেতু বাইরে প্লাস আছে তাহলে এর চিহ্নের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ a plus one into x minus x minus, এই জায়গায় যেহেতু মাইনাস আছে তাহলে পি এর যদি আমরা মান বসাই, এই পি এর যদি মান বসাই তাহলে মাইনাস, এই মাইনাস দ্বারা এই দুইটাকে গুণ হবে, অর্থাৎ এটাকে কিছু না থাকলে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাস এ মাইনাস এ, এই মাইনাস আর এই plus, plus minus a minus one আর এই মাইনাস ওয়ান সমান সমান আমরা লিখতে পারি x plus a plus one into x minus a minus minus one minus one minus one যোগ করলে কত হবে, মাইনাস টু। এটা হলো ওই ম্যাথটির সমাধান।